তো হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কি করছো? আশা করি যে যেখানেই আছো ভালো আছো, আর তোমাদের Mou and the Day চ্যানেলের Mou ভালো আছে। দিনটা তেরোই নভেম্বর, একটা স্পেশাল দিন আমার কাছে, আমাদের কাছে। তো দেখো বাজি ফাটানো হচ্ছে, অনেক কিছুই হবে, তো দেখতে থাকো। অলরেডি বুঝতে পেরেছো তোমরা যে আজকের কি হতে চলেছে। হ্যাঁ, আমার সোনার হ্যাপি birthday, তিন বছরের জন্মদিন। তো আমি শুনেছি মা কাকিমাদের কাছ থেকে যে পাঁচ বছরের আগে মায়েদের পায়েস করতে নেই জন্মদিনে, তো তার জন্য পায়েসটা স্কিপ করে গেলাম। শুধু ছোটোর ওপর দিয়ে পাড়ার বাচ্চা কাচ্চাদের নিয়ে একটা ছোট্ট মতন আনন্দ মুহূর্ত কাটানোর চেষ্টা করলাম। আর এই দেখো একটা বাজি দেখবে, ঘুরতে ঘুরতে আমার পায়ের কাছে চলে আসবে, একটু পরেই দেখতে পাবে সে কী অবস্থা বাজিটা, একেবারে চরকি বাজিটা। আর ইচ্ছা তো অনেক কিছুই রয়েছিল, কিন্তু কিচ্ছুই করা গেল না। সাধ্যের মধ্যে যতটুকু পেরেছি ততটুকুই দিয়ে সোনার birthday সেলিব্রেশন হয়েছে। আর বাচ্চারাও খুবই খুশি হয়েছে। আর এই দেখো দেখো ছাড়কিটা দেখেছো, চরকির, এই চরকিটার কথাই বলছিলাম যে একেবারে পায়ের ভিতর দিয়েই চলে গেছে। তো সোনার পাপা মিষ্টি নিয়ে এসেছিলো, তো মিষ্টি আর কেক দিয়েই আমি সোনার জন্মদিনটা করলাম। তো চার বছরের জন্মদিনের দেখি কতটা কি আরও বাড়াতে পারি। তো দেখো বাজিগুলো পুড়ছে কেমন সুন্দরভাবে। আর এই দেখো বড় সেলটা কেমন ফাটছে, দেখেছো কি সুন্দর লাগছে না? তো এটা যখন ফাটছিল সোনা কিন্তু ছিল না, সোনা চলে গিয়েছিল, ভয় পাচ্ছিল, তো কিছুক্ষণের জন্যই এসেছিলো। আর এই দেখো কেমন সাজানো হয়েছে আমার ঘরটা, দেখো আমি নিজেই হাতে সাজিয়েছি। সোনা তো বেলুনগুলো যখন ফোলাচ্ছিলাম, ওর বেলুনের দেখে এত ভয়, ও চলে গিয়েছিল বাইরে, অনেক কষ্টে ওকে ঘরে আনা হলো। তো চলো <clears throat> এখন মানে কেকটা কাটবো, কিন্তু কেক কাটার আগে ভাবলাম একটু ছোট করে আশীর্বাদ করা যাক। কারোরই আশীর্বাদ দরকার নেই, যদি বাবা মার আশীর্বাদটুকু সন্তান পায় তো আমার মনে হয় না আর বিশেষ কারোর আশীর্বাদ প্রয়োজন আছে। হ্যাঁ অবশ্যই দরকার, সেটা হলো ওপরওয়ালার। ওপরওয়ালার আশীর্বাদ না থাকলে <coughs> কিছুই করা সরি ওপরওয়ালার আশীর্বাদটুকুই আমাদের দরকার। মানে কি বলবো, ভগবানের হাত যদি না আমাদের মাথার ওপরে থাকে তবে এই ছোট্ট ঘরেও আমরা সুখ খুঁজে নিতে পারতাম না। খুবই ইচ্ছা হয় যে আমাদের একটা নিজস্ব একটা ছোট সংসার হবে, হ্যাঁ সেখানে কেউ কোনো কুটকাচালি করবে না। কিন্তু জানি না এই আমার স্বপ্ন কবে সার্থক হবে, কবে পূরণ করতে পারবো।
মানুষের মনের সঙ্গে মনের মিল না থাকলে যা হয়, সেক্ষেত্রে আমাদেরও তাই হয়েছে। তো চলো সোনার বন্ধুরা দেখতে পাচ্ছ কত এসেছে সব কচি কাচাদের ভিড়। এখন হচ্ছে ডেকোরেশন হবে, মানে ওই আশীর্বাদ পর্ব হবে। সোনার পাপাকে ডাকবো যে তুমি আসো। যদি আমার নিজের সংসার হতো আমি অবশ্যই সবাইকে পাত পেরে বসিয়েই খাওয়াতাম, কিন্তু এই মুহূর্তে সম্ভব নয়। তো দেখি ভবিষ্যতে ভগবান আমাদের দিন দেয় যদি, অবশ্যই আমি আমার মনের সব ইচ্ছা পূরণ করব। আর সোনার জানি আমার ইচ্ছা পূরণ মানেই সোনার ভালো থাকা, খুশি থাকা, এর চেয়ে বড় কিছুই নয়। ওদিকে টিভি চলছে, টিভির দিকে কারণ মন নেই, এদিকে সবাই রয়েছে। বলছিলাম যে চলো এবার হচ্ছে সোনার পাপা আশীর্বাদ করছে। আশি আশীর্বাদ করার পরে আমি বলবো যে সোনা তুই তোর পাপার পায়ে প্রণাম কর। তো তো জানে না এসব কিছু, ওকে আস্তে আস্তে শিখিয়ে দিতে হবে, তবেই তো ও জানতে পারবে, তাই না? তো এইদিকে আবার নতুন চাদর টাদর পেতে দিয়েছিলাম, এটা দুর্গাপুজোয় কিনেছিলাম, চাদরটা ছিল, সেই চাদরটা পেতে দিয়েছিলাম। আর ওইদিকে চাদর দিয়ে আলাটা একটু ঘিরে নিয়েছিলাম।
ওদিকে না, ওদিকে না,
হ্যাপি birthday বলবি তো?
আমি এটা
আরে সর না।
Happy birthday to you.
এদিকে আসবে।
Happy birthday to you.
কাটো, তুমি ধরো।
Happy birthday to you.
এটা নিয়ে যাবি তো? হ্যাঁ, আবার সব জলে
Happy birthday to you. Happy Happy birthday to you.
কেন? না, কাটো কাটো। হ্যাপি বার্থডে না, বলো বলো সবাই বলো।
আরে তুই Happy birthday to you.
Happy বার্থডে।
আরে সরে আয় না। Happy birthday, happy birthday to you.
বাবা দাও একটুখানি, এই কেক নাও, নিয়ে বাবা তুমি বাবা দাও, খাইয়ে দাও।
ওই এইটা এটা পরে ছিল, ওই ওই জায়গাটা কি আছে দেখা দে, এটা ফুচকা ছিল।
নাও, খাইয়ে দাও।
কি আছে দেখা দে। ওরকম করিস না, চলে আয়, চলে আয়।
না, একটুখানি নাও, একটুখানি নাও, নে এবার সবাই খাও, একটুখানি করে নে।
কেন গিয়েছে? কি জানি না তোমার বয়সে বেলুনা ছিল তো কি দিল?
না, ধরো ধরো কেকটা ধরো, না এদের সবাই খাওয়া খাওয়া, একটুখানি করে খাওয়া।
তোর কামড়া
একটুখানি করে আটকা দিচ্ছে। খাও খাও।
ধরে নিয়ে আয়।
এই যে এবার কেটে দাও।
আরে খাবি তো,
পিস কর না, মোমবাতিগুলো তুলে নে নিজের ভেতরে।
আরে খাবি তো, আরে দে, এই দে।
আচ্ছা তোরা খাও ভাই।
দে দে, আমাকে দে। দে দে দে, একটু দে না, আমায় দে না। এই থাম দিচ্ছে।
এই নাও, এই নাও, এই নাও।
ধর।
সব ছোট ছোট কাট কাট বাটিতে করে দেওয়া হবে, কাট।
কিয়ান স্মাইল, এদিকে তাকাবে তো একবার খালি।
না, আর ভিডিও করতে হবে না, বন্ধ করে দে।
হ্যালো।
আর জানো তো বন্ধুরা, একটা কি হয়েছে ঘটনা, সোনার যখন কেকটা আনা হয় বাইকের না, বাইকের চাপে সোনার নামটাই মুছে গেছিলো, একদিকটা কেক নষ্টই হয়ে গিয়েছিল। কি করে ও এনেছে কে জানে, আমি হলে এটা হতো না, একা একা এনেছে তো কীভাবে এনেছে আর ওই রকম হয়ে গিয়েছিল। তো চলো বন্ধুরা, আমার আজকের এই কিয়ানের birthday special vlog কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও, আর ভালো লাগলে অবশ্যই Like Comment Share করো, আর প্লিজ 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 আমার পাশে থেকো আমার বন্ধু হয়ে। সোনার জন্মদিনে যারা এসেছিলো তারা তো সবাই মোটামুটি বাটিতে বাটিতে করে কেক আর মিষ্টি দিয়েছিলাম, ওরা খেয়েছিল। আর যাদের বাড়িতে বড়রা আছে তাদের তো আর ইনভাইট করা যায় না বাচ্চাদের জন্মদিনে, করা যায় যখন বড় করে অনুষ্ঠান করব। তো ছোটো করে অনুষ্ঠানে বাচ্চাদেরই বলেছিলাম, আর যারা বড়রা ছিল কাকিমা জেঠিমা দিদারা সব তাদের বাড়িতে সব মানে বাটিতে করে পাঠিয়ে দেওয়া হয়েছিল। তো এইভাবেই আমি সোনার জন্মদিনটা করলাম। জানিনি ভয়েসটা আজকে কেমন হচ্ছে, কারণ আমি অনেকটা দূরে বসে আছি, বসে বসে ভয়েস দিচ্ছি। আর আজকের রবিবার, তো সোনার পাপার ছুটি বলেই আমি আজকে বাইরে বেরো বেরিয়েছি। সোনা থাকলে তো ভয়েস দেওয়াটা হতো কবে, তবে একটু ডিস্টার্ব করতো। তো সোনার পাপা আজকের বাড়িতে আছে বলেই আমি আজকের ভয়েস দিতে এসেছি, কিন্তু মনটা পড়ে আছে সোনার দিকে যে ও হিসু করে শুয়ে নেই তো বিছানায়। তো সরি বন্ধুরা, একটু অন্যমনস্ক হয়ে রয়েছি, কারণ সোনা তো ঘরে ওর পাপা হয়তো খেয়াল করবে না, সোনা হয়তো হিসু করে শুয়ে থাকবে। তো তার জন্য ছটফট করছি যে তাড়াতাড়ি ভয়েসটা দিয়ে আমি চলে যাব সোনার কাছে। তো এইদিকে দেখো সব বাড়ি বাড়ি সে বললাম না মিষ্টি টিষ্টি দেওয়া হবে, তো এইসবই দেওয়া হচ্ছিলো। তো চলো বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর দেখতে থেকো আমার ব্লগটা। তো চলো বন্ধুরা, টাটা, সবাই ভালো থেকো। আর ওর শিয়া পিসিও এসেছিলো, শিয়া পিসি মানে সব করে দিচ্ছিলো, কেটে টেটে কেক কাটিং করে টোরে দিয়েছিলো। তো টেস্টটা খুবই সুন্দর হয়েছিল, ভালো খেতে হয়েছিল জানো বন্ধুরা। তো কেকটা টেস্ট অ্যান্ড বাইটের কেক আনা হয়েছিল, খুব সুন্দর টেস্ট ছিল। আর সোনা তো চকলেট ফ্লেভারের কেকটা অতটা পছন্দ করেনি, তো তার জন্য হালকা একটা কেক আনা হয়েছিল, আর সেটা খেতেও খুব ভালো হয়েছিল। তবে ও চকলেট পছন্দ করে, কিন্তু কেকে চকলেট ফ্লেভারটা পছন্দ করে না, যেটা আমি বুঝেছি। আর সোনার মাসিমণি তো অনেক কেক আনে, তো ও দেখেছি যার মধ্যে যেটা পছন্দ করে ও সেই রকমই ফ্লেভারের আনা হয়েছিল। তো এবারে সবার মোটামুটি খাওয়া মোটামুটি সবাইকে দিয়ে যেটুকুনি বেঁচেছে সেটুকুনি আমি লাস্ট খাচ্ছিলাম। আর খাবার খাচ্ছিলাম, রিমিকেও বললাম যে রিমি খাবি, ও বলছে না আর খাবো না। তো চলো টাটা বন্ধুরা, আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানাবে।
আর আমার পরিবার হয়ে আমার পাশে থাকবে। আর কী একটা বলছিলাম, হ্যাঁ হ্যাঁ যেটা না বললে আজকের ভিডিওটা অসম্পূর্ণই থেকে যায়, যে তোমরা আমার সোনাকে দুহাত ভরে আশীর্বাদ করো, ও যেন সুস্থ থাকে, ভালো থাকে, আর মানুষের মতন মানুষ হয়, সে আর গরিব মানুষদের পাশে যেন ও দাঁড়াতে পারে।
আবার ফেরাবারের
তো বড় বড় অনেক হ্যাঁ মনে হলো যে ডায়লগ দিয়ে দিলাম, হ্যাঁ ডায়লগগুলো যদি সত্যি হয় তবে সেই ডায়লগের মাহাত্ম্য আছে।
ওটা আমি মোমবাতি
বড় হয়ে জানি না তো কেমন হবে, তবে চেষ্টা করব মা হিসাবে একটা দায়িত্ববান পুরুষ হয়ে উঠতে।
আমরা লিখে দিচ্ছি বিয়ানের হ্যাপি বার্থডে আর আমরা লিখে দিচ্ছি। ওই ভয় লাগছে না,
তো একটা সন্তান যদি ভালো হয় তার পিছনে তার মায়ের যেমন অবদান থাকবে, সন্তান যদি খারাপ হয় তার পিছনে অবশ্যই তার মায়ের মায়ের।
এইগুলো রেখে দাও, ভাই চালানো যাবে। বেঁচে হয়েছে, খেয়ে নাও।
চলো বন্ধুরা, টাটা, আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। টাটা।